রাতের বেলা জোনাকি পোকা জ্বলতে দেখেছেন কখনো? অন্ধকারে অল্প আলোতেই আলোটা দেখা যায়। তেমনি আল্লাহ ও আল্লাহর রসুলের জন্য কিছু একটা করেন, আপনার ভিতরে নূর পয়দা হবে। ওই নূর অন্ধকারের সময় আলোর মতো ঝলমল করবে। অল্প আলো হলেও দেখা যাবে। কোরআন হাদিসে আছে, যার্রা পরিমাণ ইমানও যদি থাকে জান্নাতে যাবে। যার্রা পরিমাণ ইমান মানে, ইমান মানেই হচ্ছে নূর। আপনার ভিতরে যদি নূর পয়দা হয়, ওইটা যত অল্পই হোক অন্ধকারে আলোর মতো ঝলমল করবে। আসুন আমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের জন্যে, আল্লাহ ও আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে ভালো কাজ করি।